হ্যালো বন্ধুরা, welcome to my channel D S Sports তেইশ চব্বিশ। এখন কথা বলবো ডুরান্ড কাপ নিয়ে। যুব ভারতীতে খেলা হচ্ছে না East Bengal এর। ডুরান্ডের কোয়ার্টার ফাইনালে এক দুই গোলে হার লাজংয়ের কাছে। ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনালে হারল East Bengal. শিলং লাজংয়ের হাত কাছে হেরে প্রতিযোগিতা থেকে ছিটকে গেল লাল হলুদ। ডুরান্ডের সেমিফাইনালে উঠল পাহাড়ের দল। তো বন্ধুরা, এরকমই সব ফুটবলের খবর প্রতিদিন জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। বন্ধুরা, ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় নিল এবার East Bengal. শিলংয়ের মাঠে শিলং লাজংয়ের বিরুদ্ধে হারল তারা। প্রথমে পিছিয়ে পড়ার পর সমতা ফেরায় East Bengal, তারপরেও হারতে হয় তাদের। গোটা ম্যাচে গোল করার বেশ কয়েকটি সুযোগ পেয়েছিল লাল হলুদ, কিন্তু দিমিত্রিয়াস কেলটন সিলভার ব্যর্থতায় ডুবল দল। পাশাপাশি রক্ষণও খারাপ খেলায় পরিকল্পনা করে ঘরের মাঠে জিতল লাজং। সেমিফাইনালে উঠে গেল তারা। লাজংকে হারাতে পারলে সেমিফাইনালে কলকাতায় খেলতে পারত East Bengal, সেই সুযোগ হারলো হারালো তারা। লাজংয়ের বিরুদ্ধে তাদের মাঠে খেলা যে সহজ নয় তা শুরুতেই বুঝে যায় East Bengal. প্রথম মিনিট থেকেই আক্রমণে ওঠার চেষ্টা করে পাহাড়ের দল। আট মিনিটের মাথায় এগিয়ে যায় তারা। কর্নার থেকে ইস্টবেঙ্গলের রক্ষণকে দাঁড় করিয়ে রেখে গোল করেন তো জিকসন সিংহের সামনে থেকে গোল করেন তিনি। দাঁড়িয়ে দেখেন লাল হলুদের এবারে যোগ দেওয়া নতুন ফুটবলার। এগিয়ে যাওয়ার পরেও আক্রমণ কমায়নি লাজং। ইস্টবেঙ্গলকে তাদের শক্তি দেখাতে এবং সমস্যায় ফেলতে থাকতে কুড়ি মিনিটে ব্যবধান বাড়াতে পারত আরও, কিন্তু ফ্রি ফ্রি কিক থেকে বল পান তিনি। গোলরক্ষকের সামনে থেকে হেড করেন, বল বারে লেগে বেরিয়ে যায়। কোনো রকমে বাঁচে লাল হলুদ, কিন্তু শেষ পর্যন্ত শেষ রক্ষা হলো না। শেষ পর্যন্ত লাজংয়ের কাছে হারতে হলো ইস্টবেঙ্গলকে। তো খেলায় তো হার জিত লেগেই থাকে। তবে যাই হোক, এরকমই সব ফুটবলের খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।